হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো আঠাশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত ছাতির ব্রাকাটিংব্লাউজ আপনারা একই সূত্রতে কিভাবে তৈরি করবেন। নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে খুব সহজেই শিখে যাবেন আঠাশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত ছাতির ব্রাকাটিংব্লাউজ। তো ছোট্ট ছোট্ট টিপস দিয়ে দিব, সেই টিপসগুলো আপনারা মেনে চললে আঠাশ থেকে পঞ্চাশ সাইজ ছাতির ব্রাকাটিংব্লাউজ খুব সহজেই শিখে যাবেন। সূত্র কিন্তু একই থাকবে, শুধুমাত্র আপনাদের মাপের পরিবর্তন হবে। মাপের পরিবর্তন রেখে সরাসরি আমি কাপড়ের উপরে কাটিং করে দেখাবো আঠাশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত ছাতির ব্রাকাটিংব্লাউজ। চলুন তাহলে দেখে নিই আঠাশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত একই সূত্রতে আপনারা কিভাবে ব্রাকাটিংব্লাউজ তৈরি করবেন। দেখুন, আমি যেই সূত্রতে আপনাদেরকে ব্রাকাটিং ব্লাউজটি তৈরি করে দেখাবো, আমি আমার কাস্টমার অনুযায়ী মাপ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের কাস্টমার অনুযায়ী মাপ নিয়ে নেবেন। সূত্র কিন্তু একই থাকবে, শুধুমাত্র মাপের পরিবর্তন হবে। তো প্রথমে আমি পেছনের পার্টটি কাটিং করে আপনাদেরকে দেখাবো সরাসরি কাপড়ের উপরে। তো কাপড়টিকে আমি দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ব্যাক ব্লাউজের প্রত্যেকটি পার্ট কিন্তু দু ভাঁজে কাটিং হয়। তো আমি প্রথমে ব্যাক পার্টটিকে কাটিং করে দেখাবো, আর ব্যাক পার্টটি কাটিংয়ের জন্য আমি দু ভাঁজে কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। তো এবারে আমি প্রথমে নিয়ে নিব ঝুলের মাপ। ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি যোগ করে নিয়ে নিব আমি পনেরো ইঞ্চি। আপনাদের ঝুল যা থাকবে কাস্টমার অনুযায়ী ঝুল যা থাকবে তার সঙ্গে এক ইঞ্চি যোগ করে নেবেন। এরপরে নিয়ে নিব আমি পুটের মাপ। তো পুটের মাপ নিয়ে নিব আমি পাঁচ ইঞ্চি। সঠিক আপনাদের পুটের মাপ কিভাবে নিতে হয় আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, তাই আপনারা বোটনেক গলা, কলার দেওয়া গলা বা ডিপ গলা কত পুটের মাপ নিতে হবে সঠিক পুটের মাপ আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমি পুটের মাপ নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি। এবার নিয়ে নিব মোহরার মাপ। মোহরার মাপ নিয়ে নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। পুট যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হবে মোহরার মাপ। পুট যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়েছে আমার মোহরা। তো মোহরার মাপ আমি নিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। যেখানে মোহরা শেষ হবে সেখান থেকে শুরু হবে ছাতির মাপ। ছাতি আছে আমার ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশকে চার দিয়ে ভাগ ভাগ করতে হবে। আপনাদের কাস্টমার অনুযায়ী মাপ যা থাকবে, শুধুমাত্র মাপের পরিবর্তন হবে, সূত্র কিন্তু একই থাকবে। ছাতি যা থাকবে ছাতিকে চার দিয়ে ভাগ করে নিতে হবে। ছাতিকে চার দিয়ে ভাগ করলে হবে চার নয় ছত্রিশ নয় ইঞ্চি। তার সঙ্গে আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য, এবং এক্সট্রা যদি পরে লুজ করতে হয় তার জন্য আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিব। এবার নেব আমি কোমরের মাপ। কোমর আছে আমার বত্রিশ ইঞ্চি। বত্রিশকে কোমর যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। তো কোমর আছে আমার বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে চার আষ্টে বত্রিশ। আর এক ইঞ্চি নিয়ে নেব আমার পেছনে টেকিনের জন্য। আর এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি, তাই দেড় ইঞ্চি কাপড় আমি এখানে এক্সট্রা নিয়ে নেব। তারপর আমি সোজা দাগ মিলিয়ে দিলাম। এবার আমি আর্মহোলের শেপ দিয়ে দিব। দেড় ইঞ্চিতে আমি আর্মহোলের শেপ দিয়ে দিব।
আপনারা চাইলে এটা হাতে শেপ দিতে পারেন, চাইলে আপনারা ফ্রেঞ্চ কার্ভ দিয়েও শেপ দিতে পারেন। আর এই শেপটা কিন্তু ফিটিংস লাইন পর্যন্ত হবে, এই পর্যন্ত কিন্তু নয়। তো আপনারা যে এই শেপটিকে আপনারা দেবেন, এইভাবে আপনারা শেপটিকে দেওয়ার পরে হাতে সামান্য একটু আপনারা এই নিচের দিকে নামিয়ে নেবেন, তাহলে কিন্তু শেপ কিন্তু খুব ভালো আসে ব্লাউজের। আপনারা একবার এটিকে নামিয়ে দেখবেন, হাফ ইঞ্চি মতন, হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি থেকে একটু কম, ঠিক এইভাবে আপনারা শেপটিকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু ব্লাউজের ফিটিংস কিন্তু খুব ভালো আসে। তো এবার নেব আমি গলার চওড়ার মাপ। গলার চওড়ার মাপ নিয়ে নিব আমি দুই ইঞ্চি। গলার লম্বা আছে আমার নয় ইঞ্চি, আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিব। তারপর যখন আমার সেলাই হয়ে যাবে তখন কিন্তু আমার হাফ ইঞ্চি কমে যাবে, তাই আমি সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর এদিকে চওড়াটা আমি নিয়ে নিব আড়াই ইঞ্চি। এটা কিন্তু আপনাদের ইচ্ছে মতো আপনারা চওড়াটা বাড়াতে পারেন, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি আপনাদের ইচ্ছে মতো বাড়াতে পারেন। যতটা আপনারা পিঠের চওড়া চাইবেন, মানে যতটা আপনারা পিঠটা ফাঁকা চাইবেন ততটা আপনারা ইচ্ছে মতন এই পিঠের চওড়াটাকে বাড়াতে পারেন। তো আমি নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। আমার যেহেতু এটা গোল হবে, তো আপনারা আপনাদের ইচ্ছে মতন আপনারা এটা শেপ দিয়ে নেবেন। আপনারা পিঠের পিঠে যেই রকম ডিজাইন চাইবেন সেই ডিজাইন অনুযায়ী আপনারা পিঠের শেপটিকে করে নেবেন। যেহেতু আমার এটা গোল হবে তাই আমি গোল শেপ করে নিলাম। এবারে আমি এটিকে কাটিং করে নিব। ব্যাক পার্ট আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, আপনারা আপনার সূত্র অনুযায়ী এইভাবে কাটিং করে নেবেন। এবার আমি ব্যাক পার্টটিকে কাটিং করে নেব। ব্যাক পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে, এবার ব্যাক পার্টটিকে আমি তুলে নেব। আমি কাটিং করব ফ্রন্ট পার্ট। তো ব্যাক পার্টটিকে বসিয়ে আমি ফ্রন্ট পার্টটিকে কাটিং করব। তো ফ্রন্ট পার্ট কাটিং করাতে আপনাদের অনেকেরই সমস্যা হয়, পুরো ভিডিওটি আপনারা একটু মন দিয়ে দেখুন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারাও ফ্রন্ট কাট কাটিং করতে শিখে যাবেন। দেখুন আমি ব্যাক পার্টটিকে প্রথমে বসিয়ে নিব ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য। তো ফ্রন্ট পার্টও আমার দু ভাঁজে কাটিং হবে, তাই আমি কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এবার দু ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর ফ্রন্ট পার্টটিকে ঠিক আমি এইভাবে বসিয়ে নেব। দেখুন দুই ইঞ্চি কাপড়, দুই ইঞ্চি কাপড় কিন্তু একদিক থেকে আমাদের ফ্রন্ট পার্টের যে ড্রয়িং হবে তাতে কিন্তু আমাদের দুই ইঞ্চি কাপড় ব্যাক পার্টের থেকে এক্সট্রা লাগবে, তাই আমি একদিকে দুই ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়ে নেব। তো দেখুন আমার কাপড়টি যেহেতু সমান নেই, তা আমি তাই আমি একটা দাগ টেনে নিয়েছি। এরপরে আমি এখান থেকে দুই ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়ে নেব। দুই ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়ে পুরো নিচ পর্যন্ত আমি দাগটিকে প্রথমে টেনে নেব। ঠিক এইভাবে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে একটা দাগ আপনারা টেনে নেবেন। এরপর ব্যাক পার্টটিকে এইভাবে বসিয়ে দেবেন। ঠিক এই দুই ইঞ্চিটা ছেড়ে আপনাদেরকে ব্যাক পার্টটিকে বসিয়ে নিতে হবে।
এবারে এই ব্যাক পার্ট অনুযায়ী ফ্রন্ট পার্টের ড্রয়িংটিকে আপনাদেরকে করে নিতে হবে। ব্যাক পার্টটিকে বসিয়ে ফ্রন্ট পার্টের আমি ড্রয়িংটি করে নেব। নিচের দিকে আমি কোনো ড্রয়িং করব না, কারণ নিচের দিকে আমার ফ্রন্ট পার্টটিকে বাড়াতে হবে, তাই নিচের দিকে আমি কোনো ড্রয়িং করব না। এখানে আমি পুট আর এই আর্মহোলের শেপটিকে আমি প্রথমে করে নিয়েছি। এবারে আমি ব্যাক পার্টটিকে তুলে নেব। ফ্রন্ট পার্টে গলার চওড়া ছিল আমার দুই ইঞ্চি, ব্যাক পার্টে গলার চওড়া ছিল আমার দুই ইঞ্চি, ফ্রন্ট পার্টেও আমি গলার চওড়া নিয়ে নিব দুই ইঞ্চি। ফ্রন্ট পার্টে আমার গলার লেন্থ আছে সাড়ে পাঁচ ইঞ্চি আর হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। আর এদিকে চওড়া নিয়ে নিব আমি দুই ইঞ্চি। তারপর এটি আমি রাউন্ড শেপ করে দিব। এবার মেন শুরু হবে আমাদের ব্লাউজের খাপের মাপ। তো ব্লাউজের খাপের জন্য প্রথমে আমি নিয়ে নিব পয়েন্টের মাপ। পয়েন্ট আছে আমার সাড়ে নয় ইঞ্চি। সাড়ে পয়েন্টের মাপ যা থাকবে তার সঙ্গে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আপনাদের কাস্টমার অনুযায়ী পয়েন্ট যা থাকবে তার থেকে দুই ইঞ্চি আপনারা বাড়িয়ে নেবেন। তো আমার পয়েন্টের মাপ আছে সাড়ে নয় ইঞ্চি আর দুই ইঞ্চি বাড়ালে হবে সাড়ে এগারো ইঞ্চি। তো সাড়ে এগারো ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দেব ঠিক এইভাবে। এবারে আমি নিয়ে নিব খাপের মেন মাপ। তো খাপের মাপটিকে এবারে আমাদের এই যে দুই ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়েছিলাম, এখান থেকে আমি নেব খাপের মাপ। তো খাপের মাপ এখান থেকে আমি নিয়ে নিব আমার ছাতি যা থাকবে, মানে আপনাদের কাস্টমার অনুযায়ী ছাতি যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করতে হবে। তো আমার ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে দশ দিয়ে ভাগ করলে হবে থ্রি পয়েন্ট সিক্স। একে টু দুই দিয়ে গুণ করতে হবে। দুই দিয়ে গুণ করলে যা হবে সেটাই হচ্ছে আপনাদের উত্তর এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখতে হবে। তো আমার এখানে হচ্ছে সেভেন পয়েন্ট টু, মানে আমি এখানে একটু বেশি মানে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিব আর হাফ ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিন, মানে নিয়ে নিব আমি আট ইঞ্চি। ঠিক এইভাবে। এটা ছিল আমার ব্যাক মোহরার শেপ, এটা আপনাদেরকে ফ্রন্ট মোহরার জন্য শেপটিকে দিয়ে নিতে হবে। এটা আমার দেড় ইঞ্চিতে শেপ ছিল আর ফ্রন্টের জন্য আপনাদেরকে এক ইঞ্চিতে শেপটিকে দিয়ে দিতে হবে।
ঠিক এইভাবে। এবার আমার হয়ে এটা বেরিয়ে গেল খাপের মেন মাপ। খাপের যে মেন মাপ বেরিয়েছে আমার আট ইঞ্চি, আট ইঞ্চি। এবার আট ইঞ্চিটাকে হাফ করে নিতে হবে। আপনাদের মাপ যা বেরোবে সেই মাপটিকে হাফ করে নিতে হবে। এবার আমি একদম সহজভাবে দেখাচ্ছি, এই মাপ থেকে আপনাদের প্রত্যেকটি ব্লাউজের জন্য কম্পালসারি এক ইঞ্চি দুশুতে একটি উপরের দিকে দাগ দিয়ে দিতে হবে, এক ইঞ্চি দুশুতে আপনাদেরকে নিচের দিকে একটা দাগ দিয়ে দিতে হবে, এক ইঞ্চি দুশুতে একটি দাগ দিয়ে দিতে হবে, উপরের দিকেও এক ইঞ্চি দুশুতে একটি দাগ দিয়ে দিতে হবে। এটি সব ব্লাউজের জন্য কম্পালসারি। তো এবার এই চারটি দাগকে আমি একসঙ্গে মিলিয়ে নেব। এবারে আমি খাপের উপরের অংশটিকে প্রথমে আমি বের করে নিব। খাপের উপরের অংশের জন্য এখান থেকে আড়াই ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দেব। এটাও সব ব্লাউজের ক্ষেত্রে কম্পালসারি। তো যারা একটু খুব হেলদি, মানে আপনাদের পঁয়তাল্লিশ পঞ্চাশ সাইজ চল্লিশ সাইজের উপরে উপরে যাদের ব্লাউজ হবে, এটা আপনারা মাপ নিয়ে নেবেন তিন ইঞ্চি। বাকি আঠাশ সাইজ থেকে আপনারা চল্লিশ সাইজ পর্যন্ত আড়াই ইঞ্চিতে এখানে একটি দাগ দিয়ে দেবেন। এটা সব ব্লাউজের ক্ষেত্রেই কম্পালসারি। আর এখানে এক ইঞ্চি দেড় ইঞ্চি উপরে আপনারা একটি দাগ দিয়ে দেবেন, এটাও সব ব্লাউজের ক্ষেত্রে কম্পালসারি। আর এখানে আমি দুশো উপর দুশোতে একটি দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা এই দাগটি যখন আপনাদের ব্লাউজের মাপ চল্লিশ থেকে পঞ্চাশ সাইজের চল্লিশ ছেচল্লিশ পঞ্চাশ সাইজ হবে, তখন আপনারা এটা হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দেবেন। বাকি আঠাশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত এটা আপনারা দুশোতে একটি দাগ দিয়ে দেবেন। এবার এই দাগগুলোকে আমি মিলিয়ে নেব। এই তিনটে দাগকে একসঙ্গে আলতো হাতে আপনাদেরকে মিলিয়ে নিতে হবে। এই দাগটিকে আমি এই দাগের সঙ্গে মিলিয়ে নেব। এবার আমার একটি অংশ বেরিয়ে গেছে। এরপরে আমি টেকিন পার্টটিকে বের করব। টেকিন পার্টটিকে বের করার জন্য ঠিক এখান থেকে, মানে এটা সব ব্লাউজের ক্ষেত্রেই কিন্তু কম্পালসারি, এখান থেকে চার ইঞ্চি নিচে আমি একটি দাগ দিয়ে দেব। ঠিক এইভাবে চার ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দেব। আর এই দাগটিকে যে দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছিলাম, সেই এখান থেকে আমি একটি সোজা দাগ টেনে নেব, ঠিক এইভাবে। তারপর এই দাগের সঙ্গে এই দাগটিকে আমি মিলিয়ে দেব। ঠিক এখান থেকে হাফ ইঞ্চি উপরে আমি একটা আরও একটি দাগ দিয়ে দেব।
আর এই দাগটি আমি এখানে হাফ হাফ এখানে যেখানে হাফ হচ্ছে ঠিক এই দাগটিকে আমি এইভাবে মিলিয়ে দেব। এটা বেরিয়ে গেল আমার টেকিন পার্ট। এরপরে বের করতে হবে আমাদের সবশেষ ব্লাউজের বেল্ট পার্ট। তো বেল্ট পার্টটিকে বের করানোর আগে আমাদের যে এই এস পার্ট আছে বা সাইড পার্ট আছে, এই সাইড পার্টটিকে আপনাদের এই যে আমাদের লাস্ট দাগ এসছে এই দাগের সঙ্গে একটু হেলানো করে দাগটিকে টেনে নেবেন। এর আর কিন্তু কোনো মাপ নেই, একটু যদি বেশি হয়ে যায় এক দু সুত কেটে নিলে পরে কোনো অসুবিধা হবে না। তো এর আর কোনো মাপ নেই, এখান থেকে আপনারা হেলানো করে একটু দাগটিকে সোজা করে নেবেন, হেলানো করে দাগটিকে টেনে নেবেন। এটি হয়ে রেডি হয়ে গেল আমার এস পার্ট বা সাইড পার্ট। এরপরে আমি বেড বের করব বেল্ট পার্ট। বেল্ট পার্টের জন্য ঠিক এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দিব। এটাও কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রেই কম্পালসারি। ঠিক সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে আমি এই দাগটিকে সোজা করে নেব। এবার এই বেল্ট পার্টের মাপটি কত হবে, এই ব্যাক পার্টটিকে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। ঠিক এই দুই ইঞ্চি দাগ যেখানে আছে সেখান থেকে এই ব্যাক পার্টটিকে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। দেখুন ব্যাক পার্টটিকে বসিয়ে প্রথমে আমাদেরকে এখানে দাগ দিয়ে দিতে হবে। ব্যাক পার্টের মাপ যতটা থাকবে আমাদের বেল্ট পার্টের মাপও ঠিক ততটাই হবে। তারপর এই দাগটিকে সোজা করে টেনে নিতে হবে ঠিক এইভাবে। তারপর এই দাগটিকে মিলিয়ে দিতে হবে। এটা বেরিয়ে গেল আমার বেল্ট পার্ট, এটা হচ্ছে আমার টেকিন পার্ট, এটা হচ্ছে আমাদের কটরি বা ব্লাউজের খাপের পার্ট। তো এটি হচ্ছে আমার এক নম্বর পার্ট, এটি হচ্ছে দু নম্বর, এটি হচ্ছে তিন নম্বর পার্ট, সবশেষ হচ্ছে এটা চার নম্বর পার্ট। তো ব্লাউজের প্রত্যেকটি পার্ট আমার বেরিয়ে গেছে। এবারে আমি কাটিং করে নিব। প্রথমে আমি বেল্ট পার্টটিকে কাটিং করে নেব। দেখুন এইখানের কাটিংটা অনেকেই বুঝতে পারেন না, আমি কিভাবে কাটিং করছি সেটা আপনারা একবার ভালো করে দেখে নিন। এটা হয়ে গেল আমার টেকিন পার্ট। এবারে আমি এই পার্টটিকে কাটিং করে নেব। এবার আমি কাটিং করে নিব এস পার্টটিকে। প্রত্যেকটি পার্ট কিন্তু কাটিং কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমি যেই পদ্ধতিতে দেখালাম আপনারা সূত্র একই রেখে শুধুমাত্র মাপের পরিবর্তন করে আপনারা একই পদ্ধতিতে ব্লাউজ কাটিং করবেন, তাহলে দেখবেন খুব সহজেই শিখে যাবেন ব্রা কাটিং ব্লাউজ তৈরি করতে বা কাটিং করতে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।